ছি ছি ছি, আবারও সাংবাদিকদের অপমান। অপমানের নাম উঠে এলো পূর্ব মেদিনীপুরের তৃণমূল নেতার। যে মানুষ সাংবাদিকদের সম্মান করতে জানে না, সে এবার জনগণের সম্মান করবে, এমনটা কি আশা করা যায় না? বলি মানসবাবু, আপনার তো বয়স হলো, বয়সের সঙ্গে সঙ্গে যে আপনার কারশিবোধটুকুও হারিয়ে গেছে তা আপনার এই বক্তব্যে বোঝা যায়। আপনি তো বড় বড় ডায়লগ ও প্রতিশ্রুতি দিয়ে তৃণমূলের বড় নেতা প্রমাণ করতে চান। বলি কি মানসবাবু, আপনার কীর্তি আপনার এলাকাবাসীরা কম বেশি জানে। আপনি তৃণমূলের নেতা, ক্ষমতায় আছেন, আপনার ভুল ধরার সাধ্য কার বা আছে বলুন? কারণ আপনি যে তৃণমূলের বড় নেতা, না এ কথা আমরা বলছি না, আপনার হাব ভাবই বলে দিচ্ছে। আচ্ছা বলি, আপনার কি কোনো কুকর্ম সাংবাদিকরা জনগণের সামনে এনেছে? মনে হয় আপনার কোনো কুকর্ম ফাঁস হয়েছে, না হলে সাংবাদিকদের প্রতি এরকম মন্তব্য আপনার কেনই বা হবে? আপনিও হয়তো ভুলে গেছেন সাংবাদিকরা সংবিধানের চতুর্থ স্তম্ভ, আপনার বাড়ির চাকর নয়। আপনার কোনো অধিকার নেই সাংবাদিকদের মিথ্যে বদনাম দেওয়া বা অপমান করার। সাংবাদিকদের অপমান করার আপনাকে সাহস যোগায় কে? সাংবাদিকরা সত্য ঘটনাকে সবার সামনে তুলে ধরার চেষ্টা করে। আমাদের মনে হয় আপনার কোনো কুকর্ম সাংবাদিকরা জানতে পেরে প্রকাশ্যে এনেছে, তাই আপনি সাংবাদিকদের সম্বন্ধে কুমন্তব্য করে বসছেন। আমরা এতক্ষণ যার কথা বলছিলাম তিনি হলেন মানস দাস, রামনগর বিধানসভায় রামনগর দুই পূর্ত কর্মাধ্যক্ষ। তিনি ঠিক কি বলেছেন শুনুন। শুনলেন তো তার বক্তব্য। এরপর
সাংবাদিক এরা একটা মুখরোচক খবর দিতে পারলে টাকা পায়, মানে একশো দিনের কাজের কোটার মতো। আমি এতটা মাটি কাটলে এতটা পয়সা পাবো, এই সাংবাদিকেরা। আমি দেখেছি দেবদুলাল বন্দ্যোপাধ্যায়কে, বরুণ সেনগুপ্তকে, যে সংবাদ পরিবেশন করলে মানুষের উপকার হবে, গণতন্ত্র রক্ষা হবে, সেই সাংবাদিকতা নাই। মুখরোচক সংবাদপত্রে শুভেন্দু অধিকারীর মতন একটা ধাপ্পাবাজ লোক বুক চাপড়ে বলেছিল পাঁচশো টাকা এমন কি ভাতা দিচ্ছে, দুদিন পরে বন্ধ হয়ে যাবে। আজকে একুশ সালের পর চব্বিশ সালে এসে পাঁচশোকে এক হাজার টাকা হয়েছে। ওই শুভেন্দু অধিকারী সে ব্যাপারে কোনো মন্তব্য কোথাও করছেন না, বলতে পারছেন না কিছু।
বলেছিলেন যে সাংবাদিকরা পয়সা নিয়ে মনোরঞ্জন নিয়ে চলে, এই নিয়ে কি বলবেন আপনি, বা সাংবাদিকদের উদ্দেশ্যে তাদের মন্তব্য কি আপনার?
না না, এটা ভুল ব্যাখ্যা করছেন। আমি বলেছিলাম আজকালকার সাংবাদিকদের পার্মানেন্ট কোনো বেতন নেই। মুখরোচক সাংবাদিক সংবাদ পরিবেশন করতে পারলে সেই সংবাদপত্র ছাপানো হয় এবং সে তার জন্য যে সংবাদটা তার গ্রহণযোগ্য হবে তার অনুপাতে তারা পয়সা পায়।
না, আপনি আপনি যেটা বলেছেন যে পয়সা নিয়ে মুখরোচক সংবাদ পেশ করা।
না, এই কথা না।
তার কাছ থেকে বক্তব্য নিতে গেলে উনি পুরো দিনকে রাত করে দিলেন। উনি নাকি এমনটা বলতেই চাননি, ওনার ব্যাখ্যা আলাদা। কি বললেন শুনুন। আর টাইমস নিউজ বাংলার পক্ষ থেকে এই রকম নেতাকে আমরা ধিক্কার জানাই।